Good morning friends, আজ আমি বানাবো মটন কষা। তার জন্য একটি পাত্রে মটনগুলো ধুয়ে নিলাম। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো ধনিয়া গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন, আদা রসুন পেস্ট, আর দেব কেটে রাখা কুচি করা পেঁয়াজগুলো আর সর্ষের তেল। পুরোটা ম্যারিনেট করে আমি এটা পঁয়তাল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, কড়াটা বসিয়ে দেব। কড়াটা বসিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে সর্ষের তেল কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো আমি ভালো করে ভেজে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো সব তুলে নেব। এবার কড়ার মধ্যে আমি ফোড়ন দেব দারচিনি, গোটা এলাচ আর লবঙ্গ, আর দেব শুকনো লঙ্কা, গোটা জিরা। দিয়ে ভালো করে এটা একটু ভেজে নেব। নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইবার আমি ম্যারিনেট করা মাংসর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে নেব, নিয়ে আবার মাংসগুলোকে ভালো করে নাড়িয়ে দেব। মাংসগুলো ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আবার আমি ঢাকাটা খুললাম। এবার মাংসের থেকে যে তেলগুলো বেরিয়ে আসছে, মানে মাংসর কষাটা আস্তে আস্তে তৈরি হয়ে গেছে। এটাকেও ভালো করে নাড়াবো, কষাবো, ভালো করে কষাবো। কষিয়ে মাংসটা কষানো হয়ে গেছে, মশলার থেকে এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। মানে আমার আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো আলু আর মাংস সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি চাপা দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। ঢাকনা খুলে দেখে নেব আলু আর মাংস সেদ্ধ হয়েছে কিনা। একদম মাংস রেডি। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের সবাইয়ের জন্য মটন কষা রেডি। বাই।